থেকে সে আমাকে এরকম ধ্বংস, মনে করো প্রত্যেক দিন সে আমার কাছে আসে যায়। আমি ওকে নিষেধ করছি যে তোর বউ বাচ্চা আছে, তুই আরে নিয়ে থাক না, আমারে না পাইলে ওই বলে হ্যান করবো ত্যান করবো, অনেক কথা। বাবা মার সাথে কাজিয়ে বাজিয়ে সে ঢাকা নিয়ে গেল সামনে মাসের মনে করো 8 তারিখে, সামনে মাসে 8 তারিখে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওখানে আমি 1 মাস 10 দিন ছিলাম। ওকে আমি বলছি যে দেখো আমার সংসার আমার ছিন্ন বিচ্ছিন্ন করে নিয়ে আসছো, আমার বাড়ি ফিরে দিও না। ওই আমার কিভাবে বাড়ি আনলো, ঘুরতে পারকে বাড়ি যাও, সবকিছু সাজানো, আমার এই সাজানো সংসার এটা, তুমি সংসারে ফিরে যাও, সবকিছু ঠিক হয়ে যাবে। আজকে আমি আসবে আর 22 দিন, 12 তারিখে আমি আইছি, ঢাকার থেকে 12 তারিখে আইছি। ওর আমি পায়ে পড়ে কান্না করছি যে আমাকে তুমি, আমি যে চাকরি করি খাই তবু আমি বাড়ি যাবো না, আমার বাবা মা ভাই বোন আমার কেউ মেনে নেবে না। ওর কথা তুমি বাড়ি গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এখন ওখান থেকে আসার পরেও আমাকে ভুলবে না, হ্যান ত্যান কথা শেষ নেই। তারপরে ওই আমার কাছে আসে, হোক দুইজন কার, আমি দুইজন কারই মিল মহব্বতে আছি। আমি বলছি যে তুমি যে এইভাবে আসো, একটা বিয়ে শাদী করো, একটা মনে করো পবিত্র কাজ করো। তখন ওর কথা আমি চেয়ারম্যানই করবো, 3 বছর 4 বছর আমার ওর জন্য বলে আমাকে অপেক্ষা করতে থাকবে। আপনারা বাচ্চা ছাড়া সবাই আইছেন, একটা মেয়ে কি কোনোদিন একটা সংসার থেকে 3-4 বছর অপেক্ষা করবে বলেন আপনারা? তারপরেও আমি ধৈর্য ধরছি যে হোক দেখি ওই কি করে। আমি আমার একটা ফোন পর্যন্ত চালাইতে পারি না, আমার স্বামীর ফোন চালাই, আমার স্বামীর ফোন আমি কোথায় কথা বলবো না বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ও হ্যাক করবে, করে সে এখানে চলে যাবে আমার ভাইকে নিয়ে, যা সে ছেলেকে ধরবে, কি খবর ওনার সাথে কথা বলো কেন, আমি কোথায় কথা বলবো না বলবো সেটা আমার পার্সোনাল বিষয়। তারপরে ও আমাকে কি কয়, আমি ওকে প্রশ্ন করি যে তুমি এখানে যাও কেন, তখন আমাকে কি বলে জানেন যে তোমার যত কাঁটা আছে শরীরে, আমি সব কাঁটাগুলো দূর করবো, করে তোমাকে আমি পবিত্র হিসেবে বউ বানাবো।
এখন পর্যন্ত কি আপনি ওনার বউ না? যে
না না, আমি এখনো পর্যন্ত আমি বউ না, এভাবে আমাকে অবৈধভাবে থাকতেইছে।
আমি বলি আপনাকে, সেটা হলো যে আপনি যে সালাউদ্দিনের সাথে যে গেছেন ঢাকায়, ওর সাথে কি কারণে গেলেন এবং কেন গেলেন সেই বিষয়টা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে বলছে, আমি বলছি ও ঢাকা যে গেছে, বাড়িতে মনে করো গন্ডগোল হয়েছে, শ্বশুর মারছে, সম্বন্ধী মারছে, মারার পরে ঢাকায় চলে গেছে। ওই গেছে 5 তারিখে। আমি ওকে বললাম যে কি খবর, 5 তারিখে তুমি যে গেলে ঢাকায় কি খবর, আমি 5 তারিখে যা রুম নেবো তুমি আসবা। তা আমি বললাম যে দেখো আমার বাড়িতে ইট আনছে, সবকিছু আনছে, আমার একটা সাজানো সংসার থেকে যে তুমি আমারে নিয়ে যাইবা, কিন্তু দ্বিতীয়বার আমার কিন্তু ফেরত দিতে পারবা না। তখন ওই আমাকে কি বলছে, আমার জীবন চলে যাবে, আমি তোরে ফেরত দিব না। ভালো কথা, নিয়ে গেলি, নিয়ে যায় আজ 1 মাস 10 দিন থেকে ওই আমাকে এইভাবে চালাচ্ছে। আমি ও বিয়ের কথা যেই বলি সেই বাড়ি এসে, বিয়ের কথা যেই বলি সেই বাড়ি, কিন্তু আমাকে এমন জায়গায় একটা রাখছে সেখানে আমি বন্দিতা মনে, তার কারণ ওখানে আমার বাবা মা ভাই বোন কেউ নেই, আমি একা। এখন এখানে একটা ছেলের সাথে আমি কিভাবে পারি? আমি ওকে একটা কথা বলছি যে দেখো অতি চালাকের গলায় দড়ি, অতি চালাক হইও না। এই যাবো তো আমার বিয়ে করে নাই, আমি ওকে বিয়ের প্রস্তাব হাজার দিন দিছি।
আপনার প্রথম স্বামীর নাম কি?
মোহাম্মদ আলম হোসেন।
বিয়ে হওয়ার কতদিন হয় সেখানে?
আজকে আমার বিয়ে আবার 12টা বছর হয়।
আপনার সন্তান কয়টা?
আমার মেয়ে একটা ক্লাস 6-এ পড়ে।
কিসে পড়ে? আর ছেলে আর নেই।
না, সম্পর্ক আমার 5টা মাস থেকে একটা দিন একটা রাত বাকি নাই।
আর এই সম্পর্ক কতদিন থেকে আপনার? না না না, আপনি আর যে মেয়ে আছে, স্বামী আছে, তারপরে তার সাথে সম্পর্ক কতদিন?
আমি তাকে নিষেধ করছি, আমার রিপোর্ট পর্যন্ত আছে, আমি নিষেধ করছি যে আমার বউ, আমার সংসার হচ্ছে সাজানো সংসার, তুমি আসিও না।
তারপরে?
না, ও আমার, আমি বলে মূল্যবান জিনিস হচ্ছে আমার সুখ বলে তার কাছে খুব ভালো লাগছে। আমি ওরা জিজ্ঞেস করছি আমার সুখ যদি তোমাকে ভালো লেগেই থাকে তাহলে তুমি আমাকে বউ করে নাও, তোমার বউকে আমি ডিভোর্স দিতে বলবো না, তার কারণ আমিও একটা নারী, সেও একটা নারী, আমার এখানে সংসার আছে, আমার জায়গা আছে, আমি এখানে থাকবো, তুমি তোমার ওই বউয়ের কাছে থাকবা, আমাকে ফোন খোরাকি দিবা, মানুষের দুই স্ত্রী থাকে না, আমি এই পর্যন্ত সুযোগ দিচ্ছি, আমি তবু বউ বাচ্চাকে তালাক দিতে বলি নাই।
আপনি আপনার ওই যে স্বামী যে আছে, আগের যে স্বামী আছে, তাকে কি আপনি ডিভোর্স দিচ্ছেন?
না, সে তাকে ডিভোর্স দেওয়া হয়নি। তাই এখন আমি যে আইছি, সে স্বামী বাড়ি থেকে বের হয়ে আইসে আমাকে নিবে না।
আপনি
আপনার নামটা কি?
আমার নাম মিস বন্নি
বন্নি। বাবার নাম?
আবু বকর সিদ্দিক।
আর আপনার প্রাক্তন স্বামীর নাম?
আমি তো বললাম আলম হোসেন,
আলম হোসেন।
প্রাক্তন
গ্রাম কি এটা?
গ্রাম দড়িকিশোরপুর।
বলতে এখন আছে।
ডাক্তার তো এখনো স্বামী আছে।
হ্যাঁ, কিন্তু মিটছে না এত আজকে 22-20 দিন। আমি তারপর আরেকটা কথা বলি, এক মিনিট। আমি বলছি ঢাকায় থাকতে কুড়িগ্রাম হোটেলে যখন আমি আমাকে 3 দিন রাখছে একসাথে, আমি বলছি যে দেখো আমাকে বাড়ি দিও না, আমার স্বামী কিন্তু আমাকে নেবে না। আপনারা ভালো করে দেখেন, একটা মেয়ে একজনকে স্বামীর কাছ থেকে গেলে সেই স্বামীটা নেবে? কোনো দিনও নেবে না। আমি বাড়িতে আসা মাত্রই সে মোটরসাইকেল ধরে আমার এমন বড় ট্রাক্টর ধরে সে বাগিয়ে গেছি এখান থেকে। আমি ফোনে কথা বলি, বাড়ি এসো না, আসবে না, তোকে আমি নিয়ে যাবো।
তা আপনি তো জানেন যে আপনার বিয়ে হয়েছে, মেয়ে আছে, স্বামী আছে, ওর সাথে তাহলে আপনার সম্পর্কটা হলো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক কিভাবে হলো? এখন কথা হলো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ওই গেছি, কথাটা বুঝেন। ওই আমার কয় কিরে তোর নাম বন্নি না, তোর সাথে আমার বিয়ের কথা ছিল। আমি কই কেমনে? কয় তুই তো ছোটতে তোর বাবা মা আমাকে বিয়ে দিতে চাইলো। ওই তার কাছে নাম্বার নিয়েছে, নাম্বার নিয়ে ওই যে যোগাযোগ শুরু হয়েছে। আজকের পর যদি একটু যদি ফোনে মনে করো যে একটা রং নাম্বার আসলো, যদি ও বলি ওই মতে ফোন চেঞ্জ, আরেকটা নতুন ঢুকবে, আরেকটা সিমে যদি গন্ডগোল আসে তখন আবার আরেকটা শুরু হবে। কোনো অভাব রাখবে না, সে ফোন দিতে থাকবে, চেঞ্জ করতে থাকবে সিম।
আজকে কিভাবে আসছে?
হ্যাঁ, আজকে কিভাবে আসছে?
আজকে কিভাবে
আমি মনে করো ঘরে আছি, আমি ফোন দিতেছি, ওর ফোন বন্ধ। আমি কই দুপুর থেকে কথা হচ্ছে না কেন, ফোন বন্ধ কেন? ওই দেখি গাছের উপর দিয়ে আইয়া পড়ে আছে, গাছের উপর দিয়ে আইয়া পড়ে আছে।
গাছের উপর দিয়ে আসছে? ধরলো কিভাবে? ধরলো কে? কে ধরলো?
ঘরে ছিল, আমি জানি না কে ধরছে, হয়তো আমি তা বলতে পারবো না, হয় 7:30টার দিকে এরকম হবে, সন্ধ্যা 7টা।
কয়টার দিকে?
এবার বিবানা 7টা হবে, আরে 6টা তো মাগরিবের আজান দেয়।
যখন না ঘরে
হ্যাঁ হ্যাঁ, না আমি চিল্লাচিল্লি করি নাই। ওই যখন ঘরে আসে আমি জানি না কে কে লোক দিয়ে আসলো, তখন আমার ঘরে আসি দেখি আমার ঘরে ছিটকি দিল। আমি কি আচ্ছা ছিটকি দিল কে? আর ঘরের দরজা খুলতে দেখি সব লোকজন, এই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, আমার ভাই আমাকে মারলো, ধাক্কা দিয়ে ফেলে দিল সার এখান থেকে।
তখন কি আপনি ঘরে ছিলেন?
হ্যাঁ আমি ঘরেই ছিলাম ওর সাথে।
ও ঘরে ছিলেন তখন ও ইয়ে করছে।
হ্যাঁ,
আপনি এই ঘরে
ঠিক আছে,
আমার 12 বছর। আমি আর একটা কথা বলি, আমি বলছি যে আমি একটা খারাপ মেয়ে, আমার কাছে তুই আসিস না, ভাঙা খোলা কথা, আমি খারাপ মেয়ে, আমার কাছে আসিস না। আমার কয় কি জানেন, যে আমি বলি আমার কথাটা আপনি শোনেন, আমি একটা খারাপ, আরে ভাই আমি কথাটা বলি আপনার, আমি একটা জঘন্য মেয়ে, উনি একটা শিক্ষিত ছেলে, চাকরিজীবী ছেলে, আমার কাছে আসার দরকার আছে?
খারাপ বলতে আপনার কে খারাপ বলে? ভালো সম্পর্ক করছিলেন।
আমার কাছে কথা আমি ওর কাছে খারাপ, ওই আমাকে কি বলছে জানেন?
আপনারা তো সবসময় বলেন ছেলেরাই আসে, তা আপনি সুযোগ দিলেন কি? আপনার বাচ্চা আছে, স্বামী আছে, ওরা তো বিয়ে আছে।
শোনেন না, এই সুযোগ দিচ্ছি, সুযোগটা হলো কেন? এক হাতে কোনোদিন তালি তো বাজে না, আমি স্বীকার করতেছি, এক হাতে তালি বাজে না, দুজনটা যখন মিল মহব্বত লাগে তখন।
এনারা যে অভিযোগ করতেছে সেটা প্রমাণিত হবে। আপনি কি ওটা মাইনে নিচ্ছেন?
আপনার বয়স কত?
আপনি কি ওটা মাইনে নিচ্ছেন এনাদের অভিযোগটা? তাহলে আপনার বক্তব্য আছে না?
তাহলে আপনি বলেন, আপনার বক্তব্য আছে, বক্তব্য বলেন।
আপনার বক্তব্য আপনি দিতে দেন।
আপনার বয়স কত?
আপনার বক্তব্য কি ঘটনা কি? তাহলে আপনি সেটা বলেন।
হ্যাঁ, 41। আপনাকে এখানে কিভাবে নিয়ে আসলো? কোথা থেকে নিয়ে আসছে? আপনি যে পরিস্থিতির শিকার, আপনি বললেন যে আপনাকে নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে?